আজকে নতুন একটি ভর্তা, সেটা হলো বরবটির ভর্তা। গরম গরম ধোয়া ওঠা ভাত আর বরবটির ভর্তা, জাস্ট ওয়াও। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও বেশ ভালো আছি। আমি চলে এলাম আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে, সেটা হলো বরবটির ভর্তা। আশা করি ভিডিওটি তোমাদের সবার ভালো লাগবে, তাই সম্পূর্ণ ভিডিও দেখো, কেউ স্কিপ করো না প্লিজ, সবাই ভিডিওটা একটু দেখো। আমি বরবটি ভর্তা করার জন্য ওই সাত থেকে আটটা বরবটি নিয়ে নিলাম। তারপরে লম্বা লম্বা টুকরো করে সুন্দর করে একটু কেটে নিলাম, না হলে অত লম্বা লম্বা বরবটি ভেজে তো আর ভর্তা করা যাবে না, আর দেখতেও সুন্দর লাগবে না। তো ওই কারণে আমি বরবটিগুলোকে সুন্দর করে কেটে তারপরে এই যে বাটির মধ্যে তুলে নিলাম। এবার ঠান্ডা জল দিয়ে বরবটিগুলোকে সুন্দর করে ধুয়ে নিব, না হলে বরবটির মধ্যে যে নোংরাগুলো আছে সেগুলো সমেত খেলে কিন্তু পেটের মধ্যে অসুখ করবে। তাই কেউ কোনো সবজি হচ্ছে না ধুয়ে খাবে না, সবাই সব সবজি ধুয়েই খায়। তো আমিও সেই রকম বরবটিগুলোকে ধুয়ে প্লেটের মধ্যে তুলে রাখছি। এবার বরবটি ভর্তা করার জন্য যে উপকরণ লাগবে তার মধ্যে মেন উপকরণ হচ্ছে রসুন। তো রসুনের কোয়াগুলোকে প্রথমে হাত দিয়ে ছুটাচ্ছি, তারপরে ছুরির মাথা দিয়ে রসুনের মুখগুলোকে কেটে তারপরে রসুনের খোসাগুলোকে ছাড়াচ্ছি। আর ডিরেক্ট নখ দিয়ে ছাড়াতে গেলে রসুনের কোয়া তাহলে না ওই নখের মধ্যে ঢুকে যায় আর তখন ভীষণ জ্বালা পোড়া হয়। তারপর যে উপকরণগুলো লাগবে সেই উপকরণের জন্য আমি বাটিগুলো দেখো প্লেটের উপর বসিয়ে দিলাম। তারপরে রসুনগুলো দিয়ে দিলাম, আর হচ্ছে কালো জিরা লাগবে, ওই জন্য কালো জিরাটাকেও দিয়ে দিচ্ছি। আর ঝাল যে যেমন খাবে সে সেই রকম দিবে, তবে ভর্তায় কিন্তু কাঁচা লঙ্কাগুলোই বেশি ভালো লাগে আমার কাছে। আমি তো ভর্তা কাঁচা লঙ্কা দিয়েই বেশি করি। এখনই শেষ হয়ে যায়নি সমস্ত উপকরণগুলো দেওয়া। ভর্তা বা যে কোনো তরকারির জন্য মেন যে উপকরণ সেটা হচ্ছে পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ, এই দুটো ছাড়া সম্পূর্ণই অসম্ভব।
বরবটি ভর্তা করার জন্য আমার সমস্ত উপকরণ রেডি। এই যে এখানে বরবটি কেটে স্লাইস করে নিয়েছি, এদিকে পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ, রসুন কোয়া খোসা ছাড়ানো, কালো জিরা দুই চা চামচ, আর লঙ্কা হচ্ছে পরিমাণ মতো। যে যেমন ঝাল খাবে সেই হিসাবে সবাই লঙ্কা দিবে। তো বরবটি ভর্তা করার জন্য আমার সমস্ত উপকরণ মোটামুটি এই যে রেডি হয়ে গেছে। মাত্র এই পাঁচটা উপকরণ দিয়ে বরবটি ভর্তা একদম tasty tasty yummy perfect ready.
বরবটি ভর্তা করার জন্য আমি ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা আমার গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব তেল। আমি দিচ্ছি সর্ষের তেল, কারণ সর্ষের তেল দিয়ে ভর্তা খেতে বেশি টেস্টি হয়, তাই আমি সর্ষে তেল দিয়ে দিলাম ওই তিন চা চামচের মতো। তেলটা আমার গরম হয়ে গেছে, তাই প্রথমে আমি রসুন কোয়াগুলো দিয়ে দিব। রসুন কোয়াগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো সেই কালো জিরা দুই চা চামচ। কালো জিরাটা যখন একটু লা বরবটিগুলো
তারপরে লঙ্কাগুলো অ্যাড করে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। এবার সুন্দর করে নাড়াচাড়া করে মিশাবো। কালো জিরা যে কোনো ভর্তার মধ্যে দিলে কালো জিরার সেন্টও ভালো হয়, আর কালো জিরাতে শরীরের বাতের ব্যথা, যে কোনো জয়েন্টের ব্যথা ভীষণ আরাম দেয়। ওই কারণে আমি ভর্তার মধ্যে কালো জিরাটা বেশি দিই। গ্যাসের ভলিউমটা একটু লো করে ঢাকা দিয়ে দিব সিদ্ধ হবার জন্য। পাঁচ মিনিট হয়ে গেছে, এখন ঢাকনাটা খুলে দেখি কেমন হয়েছে। দেখো অনেকটাই নরম হয়ে গেছে। আর বেশিক্ষণ ভাজবো না, ভাজা ভাজা হয়ে গেছে। আর একটু নাড়াচাড়া করে তারপর নামিয়ে দেবো। কাঁচা লঙ্কাগুলো তেলের উপরে দিলাম না এই কারণে, কাঁচা লঙ্কাগুলো বম বাস্টের মতো ফটাস ফটাস ফাটবে, ওই কারণে বরবটির সঙ্গেই দিলাম কাঁচা লঙ্কা। খুন্তি দিয়ে দেখলাম বরবটি সিদ্ধ হয়ে গেছে। বরবটি ভাজা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। এখন বাটবো।
ভর্তাটা আমি বাটবো হচ্ছে শিলে। তো প্রথমে আমি শিলটাকে নামিয়ে নিলাম, তারপরে হচ্ছে ভালো করে ধুয়ে নিলাম। এবার ভাজা যে বরবটিগুলো ছিল সেইগুলো সমেত এখন এই শিলের মধ্যে দিয়ে দিচ্ছি, তেল তেল সমেত। একটু তেল তেল টাইপের হলে কিন্তু ভর্তাগুলো খেতে ভীষণ ভালো লাগে। আর মিক্সচারের মধ্যে দিলে ভর্তার কোনো টেস্ট আসবে না, শুধু একটা পেস্ট হয়ে যাবে। তো যার কারণে যে কোনো ভর্তা শিলের মধ্যে বা হাতে মেখে করলে সেই ভর্তাগুলো খেতে খেতে কিন্তু বেশি টেস্টি আর ইয়াম্মি হয়। তো দেখো বাটাবাটি করতে করতে আমার ভর্তাটা হয়ে গেল। এখন আমি ভর্তাটাকে এক জায়গায় গুছিয়ে তারপর হচ্ছে প্লেটের মধ্যে তুলবো। তোমরা যদি চাও তাহলে ভর্তার মধ্যে কিন্তু একটু কাঁচা তেল দিয়ে মেখে নিতে পারো। আমি যেহেতু ভাজা তেল কড়াই থেকে একটু বেশি করে দিয়ে দিলাম, ওই কারণে আমি আর এক্সট্রা করে কোনো কাঁচা তেল দেইনি। তারপর প্লেটের মধ্যে আমার তোলা হয়ে গেছে। এই যে দেখো ফাইনালি আমার ভর্তা। এখন গরম গরম ধোয়া ওঠা ভাতের সঙ্গে এই ভর্তাটা খেতে জাস্ট ওয়াও। ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থাকো। দেখা হবে অন্য একটি ভিডিওতে। টাটা।